হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলের জন্য একটা সুখবর আছে। সবাই তো বিভিন্ন ধরনের ব্যাটিং অ্যাপগুলোর প্রমোশন করে, বিভিন্ন জুয়ার অ্যাপগুলোর প্রমোশন করে। আমি না হয় যেই প্রমোশনটা করব সেটাতে তোমাদের সকলেরই একটু উপকার হবে। তো চলো দেখে নেওয়া যাক সেই সুখবরটা।
প্রথমেই চলে আসবে তোমরা তোমাদের মোবাইলের প্লে স্টোরে। এই প্লে স্টোরে আসার পর তোমরা এখানে সার্চ বটমে সার্চ করবে pay to back recharge app. তো ঠিক আছে, এখানে টাইপ করে দাও পে টু ব্যাক। এই যে পে টু ব্যাক টাইপ করার পরে তোমরা এখানে পেয়ে যাবে pay to back recharge app. আমার যেহেতু এটা ইনস্টল করাই আছে, তো যাদের থাকবে না তোমরা ইনস্টল করে নেবে। তো এটাকে আমি ওপেন করে নিলাম। তোমরা এটাকে ওপেন করে নেওয়ার পরে তোমরা তোমাদের মোবাইল নাম্বার দিয়ে প্রথমে এটাকে রেজিস্টার করে নেবে। এবং এখানে দেখো, এখানে তোমরা যে কোনো ধরনের রিচার্জ করতে পারবে, যেমন হচ্ছে mobile, D T H, electric, FASTag, E M I, insurance, play code, এগুলো তোমরা সব করতে পারবে। এবং এখান থেকে তোমরা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবে। এবং প্রত্যেকটা রিচার্জের সাথে এই যে মোবাইল রিচার্জ বা নেট প্যাক, ডেটা প্যাক যাই বলো না কেন, এবং টিভি রিচার্জ, যতগুলো টিভি আছে এবং সব ধরনের টিভি এখানে রিচার্জ করা যায়। টিভি রিচার্জ বা ইলেকট্রিক বিলও তোমরা এখান থেকে দিতে পারো। এবং প্রত্যেকটা রিচার্জের শেষেই থাকছে ইনস্ট্যান্ট সাথে সাথে ক্যাশব্যাক, ঠিক আছে। আর এখানে তোমরা ওয়ালেটে যে কোনোভাবেই তোমরা টাকা অ্যাড করতে পারো। দেখো, এখানে আমি প্রথমে পাঁচশো টাকা এন্টার করলাম, তারপরে প্রসেস টু পেতে চলে যাব। এবং এখানে তোমরা তোমাদের মোবাইলে যা আছে ফোনপে, গুগল পে, পেটিএম, ঠিক আছে, ভাইয়া আদার ইউপিআই অ্যাপ, অথবা তোমরা এখানে সরাসরি ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকেও রিচার্জ করতে পারো। এবং এখানে উপরেই প্রত্যেক দিনের অফারগুলো শো করা হবে। যেমন এখানে নয়শো নিরানব্বই টাকা রিচার্জ করলেই থাকছে কমিশন, ঠিক আছে। তারপরেই থাকছে তোমাদের customer support twenty four into seven. এখানে যে কোনো ধরনের সমস্যা যদি হয় তোমরা সেটাকে ইনস্ট্যান্টলি কাস্টমার সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে। এখানে নিচেই তোমরা দেখতে পাবে লাইভ অ্যান্ড চ্যাট সাপোর্ট, অর্থাৎ তোমরা কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের এক্সপার্টের কাছে যদি যে কোনো ধরনের সমস্যা তোমরা বলতে পারো বা সেন্ড করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ অথবা কল করেও তোমরা জানতে পারবে, ঠিক আছে। এবং সমস্যার সমাধানগুলি খুব সুন্দরভাবে করা হয়। আমিও এই অ্যাপটা ব্যবহার করতেছি, তোমরাও করতে পারো। আর এখানেই দেখতে পারবে সম্পূর্ণ ধরনের হিস্ট্রি, ডেইলি আপডেট, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের উত্তরবঙ্গের বিখ্যাত ইউটিউবার বং মিডিয়ার অ্যাপ, এবং এটা একদমই বিশ্বস্ত এবং ট্রাস্টেড। আমি ব্যবহার করতেছি, তোমরাও ব্যবহার করো, দেখো ব্যবহার করলে অবশ্যই ভালো লাগবে। এবং যে কোনো রিচার্জ থেকে তোমরা ইনস্ট্যান্ট কমিশন পেয়ে যাবে। তো দেরি না করে প্লে স্টোরে যাও, ডাউনলোড করো, লগ ইন করো এবং রিচার্জ করো। তোমার নিজের মোবাইল এবং তোমার বাড়ির সবার মোবাইল, টিভি সব যা কিছু আছে সব রিচার্জ করো এবং এখান থেকে ইনস্ট্যান্ট কমিশন লাভ করো। তো আজকের মতো ভিডিওটি এখানেই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আবার কোনো নতুন তথ্য নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.